এটাই তো এখন চলছে জমানা,
কি গান? কি গান?
উসত্তর গান।
কি গান গাও?
হরি ওম হারি আজ যাকে ধরি কাল তাকে ছাড়ি, হরি ওম হারি আজ যাকে ধরি কাল তাকে ছাড়ি, তারপরে বলো আমি কোথায় জারি।
একটু। জারি মানে?
জারি মানে কি, এইটাই এখন জমানা, বুঝেছ?
জানা।
হ্যাঁ, এটাই এখন জমানা।
ও।
কেন আজকে ধরবি কালকে ছাড়বি, বুঝেছিস?
ও।
এইটাই এখন চলছে, এইটাই এখন রাজনীতি, এইটাই এখন রাজনীতি।
ট্রেন্ড। ও।
আজকে ধরবি কালকে ছেড়ে দিবি, এইটাই এখন চলছে এই দুনিয়ায় রাজনীতি, বুঝেছিস?
ও। হুম।
আরে নাতি, আরে নাতনি শোন, কি বলছি শোন, আজকে ধরবি কালকে ছাড়বি, এটাই হচ্ছে জমানা এই দুনিয়ায় আজকাল, এটাই চলছে, বুঝলি? বুঝলি কি বুঝলি? আমি যেটা বলছি সেটা বুঝলি তো?
হ্যাঁ, বুঝলাম।
হ্যাঁ, এটাই চলছে এখন, এটাই রাজনীতি।
আর একটু গেয়ে নাও।
হারি ওম হারি আজ যাকে ধরি কাল তাকে ছাড়ি, বুঝছিস আমি কি বলছি?
হ্যাঁ, বুঝছি।
বুঝেছিস? এইটাই হচ্ছে দুনিয়ার এখন নিয়ম। কারণ এখন লোকে বেশি দিন রাখে না।
বলো বন্ধুরা, কেমন আছো?
প্যাক। বন্ধুরা কেমন আছো? শুনেছো আমি যেটা, আমি কি গানটা গাইলাম? তুমি এটা মিলিয়ে দেখো, বাস্তবে এখন এটাই চলছে, বুঝেছো?
ও।
আজকে ধরবে কালকে ছেড়ে দেবে, আবার একটা ধরবে আবার তারপর দিন ছেড়ে দেবে। এটাই এখন, এইটাই এখন দুনিয়াতে, এটাই এখন দুনিয়াতে চলছে রেলগাড়ির মতন।
ট্রেন্ড।
এটা কি হলো? বাদ দিলি কেন?
আমি না, তুমি।
আমি? হ্যাঁ, ব্যাঙের মতন কাঁত করে ডাকলো।
একদম মিথ্যে কথা বলবে না।
হ্যাঁ, যত দোষ নন্দ ঘোষ।
সেই হ্যাঁ, অন ক্যামেরায় তুমি ওখানে ঢপ মারছো।
হ্যাঁ,
তুই লিমিট রাখো।
যত দোষ নন্দ ঘোষ, নিজে ঢ্যাস ঢুস দিচ্ছে, আবার দিয়ে আমার দোষ দিচ্ছে।
হ্যাঁ।
দেখেছো বন্ধুরা, আমার নাতনিটা এত ফাজিল না, ফাজিল ডিগ্রি গ্রেট।
ফাজিল তুমি ডাঙ্কাবাজ।
হ্যাঁ, এত মানে কি বলবো দর্শক বন্ধুরা, তোমরা আমার নাতনিটার একটু ভাষণটা শুনো। ওরা ওরা ওদের ওর পাদের আওয়াজটা তো শোনেনি, ব্যাঙ না।
ভাষণ কে দেয় ওরা জানে। মোটেও না, তুমি করেছো।
হ্যাঁ, আমি করেছি, খেয়ে বসে আর আমার কাজ নেই।
খেয়ে দিয়ে আমার কাজ নেই এরকম, কি বলবো, আর মান সম্মান নেই তো।
হ্যাঁ হ্যাঁ, আরে জানিস না রে ভাই, কালকে কাজে যাওয়ার সময় কি বৃষ্টি, তার মধ্যে আবার জল জমেছে, তার মধ্যে বাপরে ভিজে বুঝে একাকার হয়ে। আর আমাদের বেদিয়া পাড়াটায় না ভীষণ একটুতেই মানে কুত্তা পেচ্ছাপ করলেও জল হয়ে যায়। তাও তো এখন একটু ভালো।